জয়গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখেন। তো আপনারা যারা আমার সাথে আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এটা একটু গ্রো করে দিন চ্যানেলটা। আপনারা সাধুগুরু বৈষ্ণব মানুষ, আপনাদের জ্ঞান আমার চেয়ে হাজার গুণ ঊর্ধ্বে, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর যারা নতুন এসেছেন তাদেরকে সুস্বাগতম এবং আপনাদের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, অ্যাকচুয়ালি কোনো জিনিসকে প্রপার ওয়েতে জপতে চাইলে এবং ধ্যান করতে চাইলে, প্রপার ওয়েতে জপতে চাইলে এবং প্রপার ওয়েতে ধ্যান করতে চাইলে, প্রপার ওয়েতে তপ জপ করতে চাইলে মৌলিক কোন জিনিসটা বেশি দরকার, মৌলে কোন জিনিসটা আমার বেশি দরকার, সবচেয়ে বেশি দরকার কোনটা? দেখেন, আমাদের পৃথিবী ত্রিমাত্রিক, মানে 3 ডাইমেনশন, এখন 4 ডাইমেনশনও বলে, বাট 4 ডাইমেনশন, 6 ডাইমেনশন আর 7 ডাইমেনশন, যে ডাইমেনশন হলো কেন, 3D হলো মূল, 3D হলো মূল, 3Dর। তো 2D তো আমরা দেখি, এই চোখ দিয়ে আমরা 2D দেখি, সামনে যেটা দেখতেছি 2D দেখতেছি, কিন্তু পিছনের সাইড XYZ যদি ডাইমেনশনে বলি, যদি 3Dতে কেউ কাজ করেন তাহলে তারা জানেন যে XYZ আছে, XYZ। তো XYটা আমরা দেখতে পারি, জেডটা আমরা দেখতে পারি না, মানে সামনে যেটা আছে এটার তো দৈর্ঘ্য প্রস্থ দেখে নেই, ঠিক আছে, পিছনেরটা আর দেখতে পারি না। তো আমাদের স্থূল চোখে পৃথিবীর যে জিনিসগুলো আছে সেগুলো দেখতে পারি, বাট অভ্যন্তরীণ এর চেয়ে দূরে যদি কোনো জিনিস দেখতে পারি যেটা আমার চোখের জ্যোতির বাইরে, যেটা আমার জ্ঞানের ভিতরে পড়ে, সেটা দেখতে চাইলে আমাকে থার্ড ডাইমেনশনে চলতে হবে, মানে থার্ড আই অ্যাক্টিভ করতে হবে কিংবা থার্ড আই খুলতে হবে। তো সেটা তো খোলা অসম্ভব, অসম্ভব, অসম্ভব বলতে এই জন্যই যে আমরা তো সাংসারিক জীব, সেটা কি করে খুলবো? বাট যিনি খোলার তিনি খুলেছেন, খুলতে পারেন, যিনি খোলার তিনি খুলেছেন, তিনি খুলতে পারেন। এখন মৌলে আমাদের তবজব করতে হলে কি করতে হবে? যা কিছুই করি না কেন, তিনটা চোখকে একত্রিত করতে হবে, তিনটা চোখকে এক জায়গায় আনতে হবে।
সেটা কি? সবসময় বলে যে এই ভ্রূমধ্যে ধ্যান করো, ভ্রূমধ্যে ধ্যান করো, ভ্রূমধ্যে ধ্যান করো। আমি এখন ধ্যান করছি আমার এই লাইটের আলোটা আসতে। তো কেন ভ্রূমধ্যে ধ্যান করবো, কেন ভ্রূমধ্যে ধ্যান করবো? এটাকে ত্রিবেণী সঙ্গম বা ত্রিবেণীর ঘাটও বলা হয়ে থাকে। তো এই দুই চোখ আর এই চোখ, এই তিনটার ফোকাস যখন একত্রিত হয় তখন আমাদের শরীরে অনেক কিছুই খুলে যায়, নার্ভ অনেক কিছুই খুলে যায়, জ্ঞানও অনেক সক্রিয় লেভেলে চলে যায়। আমি এর ভিতরে যাচ্ছি না, প্রাথমিক স্তরে আছি। জ্ঞানও এর ভিতরে লেভেলেই চলে যায়, অনেক থেকে অনেক ভিতরে লেভেলে চলে যায়, ঠিক আছে। এবং আমি যখন কোনো জিনিস তপ জপ ভজন সাধন করব, একে তো আমি এই তিনটা চোখকে একত্রিত করার জায়গায় আমি এখানে ধ্যান দিয়েছি, আবার যে জিনিসটা করব সেটাকেও এইখানে রাখা উচিত, এইখানে রাখা উচিত। এখানে উন্মুনি নামক একটা ছিদ্র আছে, এই উন্মুনি নামক ছিদ্রে মনকে আনা উচিত। মন কি? মন হয়েছে আমাদের বাহ্যিক চিন্তা চেতনার যে বিষয়টা, বাহ্যিক চিন্তা চেতনার যে বিষয়টা, যে জিনিসটা বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা চেতনা করতেছে সেটাই হচ্ছে মন। মন আসলে ধরা ছোঁয়ার মতো কোনো বস্তু না, মন ধরা ছোঁয়ার মতো কোনো বস্তু না। মানে বিভিন্ন ক্রিয়াকলাপ করার যে প্রক্রিয়াটা উনি প্রথম চিন্তা চেতনা করেন, ওইটাই হলো মন। এটা করবো, হ্যান করবো, ধ্যান করবো, এই যে থটগুলা, মানে ষড়রিপুর যে বিভিন্ন থটগুলা, ষড়রিপুর যে বিভিন্ন চিন্তা চেতনাগুলা, এই যে ষড়রিপুর বিভিন্ন চিন্তা চেতনাগুলা, এটাই হচ্ছে মন। তো এই বিষয়ে সমস্ত বিষয়কে একটা জায়গায় এনে ফেলা, এখানে এনে ফেলা। এখানে যদি আনতে পারেন, আনার পরবর্তীতে আপনি যখন যে তপ জপটাই করবেন ওইটা অনেক অংশে বৃদ্ধি পাবে, মানে আপনার জন্য অনেক লাভ হবে, আপনার জন্য অনেক লাভ হবে। এর জন্য এটা এইখানে আনতে বলা হয়, ধ্যানকে এইখানে আনা, মনকে এইখানে আনা, মনকে এইখানে আনা। মন তো আসলে ধরা যাওয়ার মতো কোনো জিনিস না। মন হয়েছে, বললাম এটা মন কি। এই এখন কথা হলো, এইটা তো প্রথমত আনলাম, এইটা তো আমি প্রথমত আনলাম। এখন এই কলির জীব আজকে গুরুকর্ম সেইটা দেয়, পরশু অমুকটা দেয়, তারপরের দিন তমুকটা দেয়, এই কর্ম সেই কর্ম, এত কর্ম তো কলির জীব করতে পারবে না। আমি এক জায়গায় বলেছিলাম যে গোসাই, এত কাজ কাম করা পারুম না, এত বড় বোঝা নিয়ে পারুম না, এই বোঝা ছোট করে দেন, এত বড় বোঝা বাইতে বাইতে আমি মাটির নিচে চলে যাব। মানে এইভাবে কথা বলছি, আমরা তো গাজীপুরের লোক, মানে আমাদের ভাষায় কথা বলছি। তো উনি আমার দিকে তাকিয়ে রইলেন, কি বলেন দাদা, যে কলির জীব সে কি এত ক্রিয়াকর্ম করতে পারবে? আমি কি এত তন্ত্রমন্ত্র জপ করতে পারবো? যেহেতু আমি সাংসারিক জীব, আমি গৃহস্থে আছি, এটা জপ করা কি সম্ভব? সম্ভব না তো। তাহলে কি কর্মকে ছোট করতে হবে। এই যে এখন বলতেছি ষড়রিপুকে বশ করো, মনকে দমন করো, আমিও বলি, এটা সাবজেক্ট অনুযায়ী যখন কথা বলা লাগে তখন আমিও বলি। এখন বলবেন দাদা আপনিও তো বলেছেন, হ্যাঁ আমিও বলি, ষড়রিপুকে দমন করো, মনকে দমন করো, মনকে বশে আনো, এইটা করো না, হ্যান করো না, ত্যান করো না, অমুক করো না, তমুক করো না, বলি না। তো এতগুলা কাজ যদি আমি করতে যাই, এতগুলা কর্ম যদি করতে যাই, তাহলে আমি গুরুকর্ম করবো কখন? আমি গুরুকর্ম করবো কখন? আমার ক্ষেত্রেও আমি আগে এই সমস্ত জিনিস অনেক বেশি করতাম, এখন শরীরের দিকে দেখি না, do or die. এখন শুধু গুরুকর্মটাই বেশি করি, সত্য কথা বলতেছি, গুরুকর্মটাই বেশি করি, বেশি এই কর্ম সেই কর্ম করি না। কেন করি না? এত অভূষণের মানে এত ভূষণের দরকার নাই। এত কিছু যদি আপনি করতে যান তাহলে আপনার গুরুকর্ম হবে না, কারণ আপনি সময়টাই দিতে পারবেন না। তাহলে কি মৌলিক যে ক্রিয়াকর্মটা আছে যার দ্বারা আমি আত্মমুক্তি লাভ করতে পারি, আমার সেই ক্রিয়াটাই করতে হবে। শরীর যদি প্রাণায়ামের দ্বারা সুস্থ রাখতে পারি, এক্সারসাইজ করে সুস্থ রাখতে পারি, সেটা ভালো, বাট গুরুকর্মটা প্রপার ওয়েতে প্রপারভাবেই করতে হবে এবং প্রপার জিনিসটাই নিতে হবে। তখন আমি ওনাকে বলেছিলাম যে আমাকে এবারে এরকম একটা জিনিস দেন, ওই যেটা করলেই বাকিগুলো অটোমেটিক মরে যায়। তার মানে কি অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক লাগবে। একটা ইঞ্জেকশন দিলে হাজারো রোগের ক্রিয়া, হাজারো রোগের কাজ হয়, অ্যান্টিবায়োটিক লাগবে। এবং সাধনা করতে গেলেও আপনার অ্যান্টিবায়োটিকের জ্ঞান হতে হবে, আপনার অ্যান্টিবায়োটিক বুদ্ধি থাকতে হবে, মানে যে এইটা অ্যান্টিবায়োটিক, সেটা কি মন নিয়ন্ত্রণ করুন, ষড়রিপু নিয়ন্ত্রণ করুন। আজকে তামসিক খাবার খাই, কালকে রাজসিক খাবার খাই, তারপর দিন পরশু দিন সাত্ত্বিক খাবার খাই, এই যে বিভিন্ন ভেদাভেদ, এতে আপনি কী হবে জানেন, বিভিন্ন হট্টগোল তৈরি হয়ে আপনি শুধু সংসারের মাঝে এই হট্টগোল দেখতে থাকবেন, এই হট্টগোল দেখতে দেখতে আপনার জীবন চলে যাবে, করতে পারবেন না কোনোটাই। আপনি সাত্ত্বিক হন, রাজসিক হন বা তামসিক হন, মানে আপনার প্রপার ওয়েটা যদি প্রপারভাবে করে যান তাহলে আপনার ছোট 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 কর্ম করলে বৃহৎ বৃহৎ ফল। সেটা কেমন? আমি যেটা করি, আমি একদম স্পষ্ট বুঝেছি, আগে তন্ত্রমন্ত্র অনেক কিছু করতাম, এখন তো তন্ত্রমন্ত্র করি না, এত কিছু জপি না। সোজা বলি, হে পরমাত্মা পরম সত্য, সকল কিছুই তোমা হতে সৃষ্টি, সকল কিছুই তোমাতে লয়, তুমি সমস্ত ব্রহ্মাণ্ডে আছো। এখন আমার এই দেহে কে কি করতেছে না করতেছে সেটা তো আমি জানি না বাস্তবিক। যে তোমার ষড়রিপুকে তুমি দমন করো, আমি তোমার কাছে যাইতে চাই, তোমার মনকে তুমি দমন করো, আমি তোমার কাছে যাইতে চাই। এখন কিভাবে আমি তোমার কাছে যাব সেই রাস্তাটা তুমিই দেখিয়ে দাও, তোমার মায়ার দরজা তুমি বন্ধ করে দাও। এখন আমি তোর বাপকে ডাকছি, ষড়রিপুর বাপ না, বুঝলেন না? আর বাপের ডাকছি, তোর বাপে কন্ট্রোল করবো, আমার ষড়রিপুর মন্ত্র করার দরকার কি, মনের মন্ত্র করার দরকার কি, হ্যান ত্যান। তুই সকল কিছুর মালিক, তুই ওকে দিয়ে রাখ, আমি তোর কাছে যামু। তারপরের কথা কি, এই সমস্ত রিপু সকল, সমস্ত দেহের সমস্ত শক্তি দেবতা আদি যা আছে, আপনি মানসিকভাবে আপনার মতো করবেন। তোরা সবাই ওঠ, বাংলায় কইতেছি, এগুলা গোপন তথ্য কেউ কইব না আপনাকে। তোরা সবাই ওঠ, ওইটা আমার লগে ল, আমি পরম তত্ত্ব পরম সত্তার নাম জপ করব, তোরাও আমার লগে লগে জপবি, তোরাও আমার লগে লগে জপবি। এখন আপনার ছিল এক মুখ, ও তো কমান্ড করছেন, প্রথমত কইছেন, আর বাপেরে কইছেন না যে তুই ওকে কন্ট্রোল কর। আপনি তখন দেখবেন শরীরে একটা শিহরণ সৃষ্টি হবে। প্র্যাকটিক্যাল করে দেখেন, কমেন্টসে জানাবেন। কথাটা বলার সাথে সাথে শরীরে একটা শিহরণ আসবে, লোমকূপ দাঁড় হয়ে যাবে, বুঝতে পারবেন যে কাজ হয়ে গেছে, কথা কইছে কাজ হয়ে গেছে। কিন্তু কথা মুখ দিয়ে না, সঠিক তথ্য জেনে নেন, এগুলো অনেক গভীর তথ্য, কথা মুখ দিয়ে না। তিন চোখ একত্রিত করে গুরু মুখে বলবেন, এখানে গুরুমুখ দেখিয়ে দিলাম, এখানে গুরুমুখ, গুরুর মুখ দিয়ে বলাবেন, ওরে কয়াইবেন, ও কইব, আপনি আর আমি এই চামড়ার মুখ দিয়ে খালি কইলে হইব না, ওরে দেখো কয়াইবেন গুরুর মুখ দিয়ে। আজ্ঞা, ওর নামই হয়েছে আজ্ঞা চক্র, মানে ওই আজ্ঞা দেয়, ওর কামই হয়েছে আজ্ঞা দেওয়া, ওরে দেখো কয়াইবেন। আজকে বাংলা ভাষাটা একটু অন্যরকম, কারণও আছে। যা হোক, যখন ওকে বলাবেন, ঠিক আছে, দেখবেন শরীরে শিহরণ আসছে, শরীরে লোমকূপ দাঁড়িয়ে গেছে, তখন বুঝবেন না হ্যাঁ কাজ হয়ে গেছে। এখন আপনি যে স্তব জপটাই করবেন সেটাই আপনি খাবেন। এখন আপনি খাবার তামাসিক খাচ্ছেন, রাজসিক খাচ্ছেন, ঠিক আছে, সাত্ত্বিক খাচ্ছেন। খাবার খাওয়ার সময় বিভিন্ন মন্ত্র বলতে হয়, যদি মন্ত্র না জানেন তাহলে খাবার থেকে কিভাবে আপনার শক্তি নিতে হয়, কীভাবে সাত্ত্বিক জিনিস নেন, আপনি আপনার মনের ভাব দিয়ে বলেন না কেন, ও তো সকল ভাষায় বোঝে। আর কি তন্ত্রমন্ত্র বোঝা দরকার? তন্ত্রমন্ত্র দিয়ে আপনার ভাইব্রেশন সৃষ্টি করে ওকে বোঝাতে হবে, হ্যাঁ, এরকম তো না। আপনি আপনার সহজ সরল ভাষা দিয়েও আপনি ওকে বলতে পারেন, ওকে বুঝাইতে পারেন, বুঝাইতে পারেন না, অনায়াসে আপনি আপনার সহজ সরল ভাষা দিয়ে ওকে বোঝাতে পারেন। ও তো সব ভাষায় বোঝে, ফ্রেঞ্চ বোঝে, রাশিয়ান বোঝে, চাইনিজ বোঝে, ক্যান্টিন বোঝে, ম্যান্ডারিন বোঝে, ওকিন বোঝে, হিন্দি, বাংলা, উর্দু, অ্যারাবিক বোঝে না কোন ভাষা, বোঝে না কোন ভাষা, সেই ভাষাটা বলেন। যদি উনি সব ভাষায় বোঝেন তাহলে আমার এই ভাষাটা বুঝবো যে আমি কি কইলাম ওরে। এর জন্য ওইটাই জাস্ট 1-2 মিনিট সময় দিবেন যে আমি এত কিছু করা পারব না, তোর বার বোঝা যা আছে তুই ল, আমি তোর ডাকুম, আর বাকিগুলো ডাক দেবেন, ওঠ ডাকুম, লগে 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 ক। ওরা আপনার ডিস্টার্ব করবো তো দূরের কথা, ওরা তো এমনি দূরের উপরে থাকবো, ওই সরল এমনি দূরের উপরে থাকবো। ও বাবারে বাবা, থাকা যাবো না, আমি যাই বাগি ভাগবো তো না, কিন্তু ডিস্টার্ব করবো না। মানে ব্যাপারটা হইলে কীরকম, ছোটো ছোটো বাচ্চা যখন লেখাপড়া করে না, ম্যাডাম একটা লাঠি লইয়া থাকে, বুঝছেন? ম্যাডাম একটা লাঠি লইয়া থাকে, এই কথা কইতে পারতাম, স্যার আছে, ওরাও চুপ করে থাকবো যে এইখানে তো ডাক দেয় বাপেরে লইছে, বেশি ডিস্টার্ব করে না, সাদা করে সাদা মতো ডিস্টার্ব মানে কাজ করবার দে, আমার ওর মাথায় এত থট এত চিন্তা চেতনা ঢুকিয়ে পড়ব না, প্রথমে তো কাউন্টার দিয়ে লইছে। তো এই হয়েছে মৌলিক প্রসেস তপজপ করা। আজকে এই পর্যন্ত, জয়গুরু, নমস্কার সবাইকে।